হ্যালো ছোট্ট সোনামুনিরা ওয়েলকাম টু বিআর লার্নিং স্কুল আজকে আমরা শিখব বাংলা স্বরবর্ণ কালার সেম পার্পেল কালার ইয়েলো কালার স্কাই ব্লু কালার গ্রিন কালার পিঙ্ক কালার রেড কালার স্বরবর্ণ গ্রিন কালার সবুজ রং সরেওতে অজগর অজগরটি আসছে তেরে সরেওতে অলি সরেওতে ওশি সরে সরে আমটি আমি খাবো পেরি সরে সরাতে আতা সরেয়াতে আপেল সরেয়া রসুই রসুইতে ইঁদুর ছানা ভয়ে মরে রসুই রসুইতে ইলিশ রসুইতে ইট ধীরগি ধীরগিতে ইগল, ইগল পাখি পা ছেড়ে ধরে ধীরগি ধীরগিতে ঈদ ধীরগিতে ঈর্ষা পিঙ্ক কালার রসৌ রসৌতে উট উট চলেছে মুক্তি তুলে রসৌতে উট ধীরগৌ ধীরগৌতে ঊষা ঊষা হাসে রোজ সকালে ধীরগৌতে উর্মি ধীরগৌতে উর্মিমালা ঋতু রিতে ঋষি ঋষি মশাই বসেন ধেনে রি রিতে ঋণ করা ভালো নয় রি স্কাই ব্লু কালার এ এতে এক তারা এতে এক বাজে বেশ ওই ওইতে ওই দেখো ভাই ওই দেখো ভাই চাঁদ উঠেছে ও ওতে ওল ওল খেয়েও না ধরবে গলা ও ওতে ঔষধ ঔষধ খেতে মিছে বলা ও সরে সরেয়া রসই ধীর ধীর এ ও ও বর্ণমালা রেড কালার ব্ল্যাক কালার ব্লু কালার স্কাই ব্লু কালার ইয়েলো কালার পার্পল কালার গ্রিন কালার ডার্ক গ্রিন কালার পিঙ্ক কালার অরেঞ্জ কালার লাইট পিঙ্ক কালার ব্রাউন কালার বাংলা স্বরবর্ণ বাংলা স্বরবর্ণ স্বরে স্বরেওতে অজগর অজগরটি আসছে তেরে স্কাই ব্লু কালার সরে সরেতে অজগর রেড কালার লাল রং সরেয়াতে আম আমটি আমি খাবো পেরে সরেয়াতে আম আমটি আমি খাব পেরে পার্পেল কালার রসই রসইতে ইঁদুর ইঁদুর ছানা ভয়ে মরে রসইতে ইঁদুর গ্রিন কালার ধীরগুই ধীরগুইতে ইগল ইগল পাখি পাছে ধরে ধীর ধীর গুইতে ইগল পিঙ্ক কালার রসৌ রসৌতে উট উট চলেছে মুক্তি তুলে রসৌ রসৌতে উট উট চলেছে মুক্তি তুলে ইয়েলো কালার ধীর গৌ ধীর গৌতে উষা ধীর গৌতে ঊষা ঊষা ওঠে পূব আকাশে ধীর গৌ ব্রাউন কালার রি রিতে ঋষি ঋষি মশাই বসেন ধ্যানে রি ঋষি ব্লু কালার এ এতে একা গাড়ি ওই ছুটেছে এ গ্রিন কালার ওই ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ওই ওইতে ওই দেখো ভাই অরেঞ্জ কালার ও ওতে ওল ওল খেয়েও না ধরবে গলা ও ওতে ওল খেয়েও না ধরবে গলা ব্ল্যাক কালার ও ওতে ঔষধ খেতে মিছে বলা ও ওতে ঔষধ ঔষধ খেতে মিছে বলা ব্যঞ্জনবর্ণ লাইট পিঙ্ক কালার ক কয়ে কাঠ বিড়ালি কয়ে কাঠ বিড়ালি পেয়ারা খায় ক কয়ে কাঠ বিড়ালি পিঙ্ক কালার খ খয়ে খরগোশ খরগোশটি খ খয়ে খরগোশ পার্পেল কালার গ গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে গ গয়ে গরু বাছুর স্কাই ব্লু কালার ঘ ঘয়ে ঘুঘু পাখি নাচছে দেখ ঘুঘু পাখি ও ওয়ে নৌকা মাঝি ব্যাং ওয়ে নৌকা মাঝি ব্যাং অরেঞ্জ কালার চ চয়ে চিতা বাঘ চিতা বাঘের সরু ঠ্যাং চ চয়ে চিতাবাঘ চিতাঘের সরু ঠ্যাং ব্ল্যাক কালার ছ ছয়ে ছাগল ছানা লাফিয়ে লাফিয়ে চলে ছ ছয়ে ছাগল ছানা লাফিয়ে লাফিয়ে চলে রেড কালার বর্গীয় জ বর্গীয় জাহাজ ভাসে সাগর জলে ঝ ইয়েলো কালার ছ ঝয়ে ঝুড়ি ঝুরি ভরা আছে ফল ঝয়ে ঝুরি ব্রাউন কালার ইয় মিয়া সাহেব ওই চলল ইয়তে মিয়া সাহেব পিঙ্ক কালার ট টয়ে টিয়া লাল ট টয়ে টিয়া পাখি ঠ ঠয়ে ঠাকুর দাদা ঠাকুর দাদার শুকনো গাল ঠ ঠয়ে ঠাকুর দাদার